ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলে আপনি মওলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মওলায় দান ফরমায়। সর্বপ্রথমে আমরা সোনার নবীর খেদমতে আলী পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা কারণ কোন ঘাট খাইলে আপনি মওলায় বুধবারে ছুটাই দেও। আমাদের মধ্যে যত অভাবী হল আছেন প্রত্যেক অভাবে দূর ফরমাও। আয় আল্লাহ, যত বেরোজগার হল আছেন তাম আমরা হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান করে লাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত বেমারি আজারি তামামের বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবার মাফ করিয়া দেও। আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা যারা মায়ের বাবা কবরবাসী আপনি মওলার জন্য তোর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা জমিন আছে নেকায়তে ইবাদত ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। আর আমার রাহিমি, আজকের এই মাহফিল আপনি মওলায় কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের উসিলায় এই এলাকার উপরে আপনি মওলায় খৈরার বরকত দান ফরমাও। এই মাহফিলের খাতিরে এই এলাকার যত নতুন পুরাতন মুর্দে গান কবরবাসী তামাম রে মাগফিরাত করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো হায়াতে আছেন নেকায়তে তৈবাদান ফরমাও। এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছে, আল্লাহ আপনার বন্ধা বান্দির দুনিয়া খেলা তোলা সাহায্য গান করে লাও। আরহামুর রাহিমিন, আপনি মৌলায় দেখছো আমি নাদানে যা কইছি বানাই কোনো কথা কইছি না, কবুল ফরমাও। আয় আল্লাহ, এটা খোয়ার মধ্যে বাসার মধ্যে যদি কোনো কষ্ট হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, আপনি আরহামুর রাহিমিন নামের খাতিরে মাফ করে কবুল ফরমাও। আয় আল্লাহ, এটার উপর আমরা সারা নেনে কেমন করার তৌফিক দান করে লাও। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে ডাইনে বামে উলামায়ে কেরাম হল, হুফাজ হল, কুররা হল, বাবার বয়সী দাঁড়ি বাংলা মুরব্বি হল, নজওয়ান হল, মাসুম বাচ্চা লইয়া আপনি মওলার দরবারে হাত রে বাড়াইলাম। আয় আল্লাহ, যার হাত আপনার কাছে পছন্দনীয় তার হাতের কারণে আমরা দুয়ারে কবুল করে লাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কেরইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাইছেন দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai জমিনের মধ্যে আছে। আয় আল্লাহ, যে যে জমিনের মধ্যে আছে এই জমিন তাদের জন্য শান্তির জমিন বানাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার বান্দাগণে বড় কষ্ট করিয়া প্যান্ডেল বানাইছো। আল্লাহ, আপনি মাওলার দরবারে দোয়া করিয়া আজকের এই মাহফিল কাল কিয়ামতের ময়দান আমাদের জন্য নাজাতের জরিয়ে বানাই দিলাই আয় আল্লাহ আরহামুর রাহিমিন। আমি গুনাহগারের বাইসে নাই আল্লাহ, আয় আল্লাহ, তোমার নবী ফরমাইল ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া ঘুরাই দেও না। আল্লাহ, আমি মুসাফির হালতে আপনার দরবারে দোয়া করি আর আমরা সারা দোয়ারে আপনি মৌলায় কবুল করে লাও। আয় আল্লাহ, আমরা সারারে পর্দার উপর অটল থাকার তৌফিক দান ফরমাও, জামাতে নামাজ পড়ার ক্ষমতা দান ফরমাও, নেক আমলের তৌফিক আপনি মৌলায় দান ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।